কারণ আমি দুধ চা খেতে ভালোবাসি, ওই যে লাল চাটা খাবো না, আজকে দুধ চা খাবো। কোনো কিছুতে ধোকা খাই না, তখন আরো বিরক্ত লাগে। সকাল সকাল আমার সাথে এরকম স্ক্যামটা হয়ে এত বড় নাটকটা করে গেছে। মাকে জ্বালাতে চলে এসেছি চা খেতে। মা
তো দেখো কত বড় বড় কাঁচকলাগুলো। তো আমি কি খাবো সেটা দেখলে তো আর হবে না, বাবা মা কি খাবে সেটাও দেখতে হবে।
কাকগুলো দেখো ফুলন দেবী হয়ে গেছে রোদের জন্য। Welcome guys, welcome back to my channel Tanni vlog. তো এখন বাজে সাড়ে নটা। আজকে ব্লগটা কিন্তু এখন থেকে শুরু করছি। এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে মুখ টুক ধুয়ে নিয়েছি। তো এখন খেতে এসেছি চা। তো ভাবলাম আজকে ব্লগটা চা খাওয়া দিয়ে শুরু করা যাক। তো আজকে ভাই তো দোকানে বা ঘর থেকেই চা করে নিয়ে যায়, স্টেশনে স্টোভ নিয়ে একটু প্রবলেম চলছে আগুন নিয়ে, তো ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠেও চা বসিয়ে দিয়েছে, দুধ চা। তো আমার তো দেখেই আনন্দ লাগছে, কারণ আমি দুধ চা খেতে ভালোবাসি। ওই জন্য ভাবলাম যে আজকে লাল চাটা খাবো না, আজকে দুধ চা খাবো। তো যাই হোক চলো, ব্রাশ করা তো কমপ্লিট, এখন চা খেয়ে দিয়ে তারপরে সব কাজ বাজ শুরু করবো, না হলে এনার্জি পাবো না কোনো কাজে। তো তারপরে হচ্ছে দুধ চা লাল চা দু কোনটা খাবো কোনো দিক করে খুঁজে পাচ্ছি না। তো চলো দেখতে থাকো ভিডিওটার সাথে থাকো। তো এই যে দেখো এখানে কিন্তু চা প্রায় হয়ে গেছে। চা বসিয়ে দিয়ে ভাই স্নান করতে গেছে। ও বলল তুই দেখ একটু, এসে নামিয়ে তারপরে যাবে দোকানে। তো চলো গ্যাসটা একটু কম করে দিই, হতে থাক, আমি চাটা খেয়ে নিই। নিজেরই হাসি পাচ্ছে, এত আশা করে দুধ চা খেতে আসলাম, এসে শুনছি ভাই বলছে যে ওটা দুধ চা হয়নি এখনো, অল্প একটু চা পাতা দিয়ে কালারটা ঠিক করার জন্য ওরকম রেখেছে, এখনো চিনি দেয়নি, চা পাতা কিছু দেয়নি। আমার এত কষ্ট লাগলো না তোমাদেরকে বলে ঠলে আমি কাপ ঠাপ নিয়ে এসেছি যে দুধ চা খাবো, এসে শুনছি যে ওর চাই এখনো হয়নি। তো কিছু করার নেই, দুধ চা যখন হবে তখন খাবো, এখন আমি আগে লাল চা খেয়ে নিই, আমার আর ভালো লাগছে। তোমরা দেখলেও বুঝতে পারবে চায়ের কালারটা একদমই হালকা, এই যে দেখো। আর তাছাড়া এর মধ্যে কিন্তু কোনো চা পাতা টাতা কিছুই নেই, শুধু একটুখানি কি করে রেখেছে, অল্প একটু কটা চা পাতা দিয়ে এরকম কালার করে রেখেছে, চিনি ফিনি কিচ্ছু দেয়নি। আর এই যে ঘরের একটা কালো ফ্ল্যাক্স ছিল, ওটা পুরনো হয়ে গেছিলো, আর এখন একটা নতুন চা খাওয়ার ফ্ল্যাক্স, আর এটা বড়। আর এটা হচ্ছে গিয়ে দিদির বিয়েতে পাওয়া গিফট। আবার আমার বিয়েতে কত পাবো, আমার বিয়েতে পাওয়ার জন্য বলছি না, মানে দিদির বিয়ের গিফটগুলো এখনো আমরা ব্যবহার করছি। তো এই সরি, এটা দিদির বিয়ের গিফট না, আমার সোনাইয়ের অন্নপ্রাশনে মনে হয় পেয়েছিল এইটা। হ্যাঁ ঠিক, এটা সোনাইকে খাওয়া গরম জল করে খাওয়ার জন্যই দিয়েছিল বাচ্চাদের বিয়েতেও ফ্ল্যাক্স পায়। তো আমার দিদির বিয়েতে মনে হয় কিছু পাইনি, ফ্ল্যাক্স টাইপের কিছু। তো যাই হোক, অত ভেবে আমার লাভ নেই, আমি এখন চা খাবো, আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে, দুধ চাটা খেতে পারিনি তার জন্য ভালো লাগছে না। সকালবেলা যদি একটু কোনো কিছুতে ধোকা খাই না তখন আরও বিরক্ত লাগে। সকাল সকাল আমার সাথে এরকম স্ক্যামটা হয়ে গেল, ধোকা বলতে গেলে ধোকাই খেয়েছি, কারণ আমি জানি দুধ চা হয়ে গেছে, তোমরাও বুঝতে পারবে না দেখলে দুধ চা হয়েছে কি না, কিন্তু অ্যাকচুয়ালি দুধ চাটা হয়নি।
কি এরকম কমিয়ে রাখলি কেন?
চা খাবো, মেরি বিস্কুট রয়েছে আর হচ্ছে গিয়ে টোস্ট। এই যে
না, চিনি দিতেই চিনি হবে।
তো চলো চাটা খেয়ে নিই, তারপর দেখাচ্ছি। আহ শান্তি। তো দেখো তখন এবার দাঁড়া নাড়াস না। তো দেখো তখনের চাটা দেখো, আর এখন এই যে ভাই এসে চা পাতা চিনি দিয়েছে। ভাই একটু চা তুলে দেখা, চা পাতাটা চা পাতাটা তুলে দেখা না, বুঝতে পারবি।
চা হয়নি।
তখন ফ্রেশ দেখিছি, এই যে এই সবে আসলো, ও এত বড় নাটকটা করে গেছে। আমি যখন বলি ভাই দুধ চা করেছে খাবো খাবো, ও তাও একবার কিছু বললো না। আমি যখন তুলতে গেছি তখন দেখি কিচ্ছু নেই চায়। কি সকাল থেকে মাকে দেখিনি, একবার দেখেছিলাম সেই বিছানা আমাকে ডাকতে গেছিল তখন, আর তারপরে দেখিনি। মায়ের মাকে জ্বালাতে চলে এসেছে চা খেতে। মা দোকানের কাজ করছে, বাবার দোকানের কাজগুলো করে দিচ্ছে। তো ভাই বললো যে যা একটা পেঁয়াজ নিয়ে আয়, ও পান্তা ভাত খাবে। পেঁয়াজটা নিয়ে এসে মাকে বলবো কেটে দিতে। চলো আমা আমা পেঁয়াজটা কেটে দাও, ভাই ভাত খাবে পান্তা ভাত।
ভালো করে মুছিয়া লইস ভালো করে মুছিয়া লইস কিন্তু।
কেন আজকে কি বার উনুন মুছবো?
বৃহস্পতিবার।
ও আচ্ছা, এখানে কাজ করছে, এখানে আদা ধনেপাতা গাজর ফাজর সবকিছু কেটে রেখেছে। দোকানের আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এই যে মা কাটছে পেঁয়াজ, গোটা পেঁয়াজটা কেটে দেবে মা, গোটাটা পুরোটা দাও, নাহলে আবার দেও গোটাটা দিতে অসুবিধা কি বলো, স্ক্যাম করছো তোমরা।
না।
চলো পেঁয়াজ নিয়ে নিয়েছি, ভাইকে দেবো তিনটে। তো এই যে ভাইয়ের জল দেওয়া ভাত রয়েছে, আমি পাশে রেখে দিই। আর বাবা দেখো এদিকে দোকানের মাংস কাটতে বসে গেছে, মানে কেউ ফাঁকা নেই, যে যার কাজে ব্যস্ত হয়ে গেছে। বাবা চা খেয়েছিলে?
হুম,
হ্যাঁ, তুমি কখন উঠেছো ঘুম থেকে?
সাড়ে ছয়টা।
এহ মিথ্যা কথা, সাড়ে ছটা।
হ্যাঁ,
আমার একবার সাতটার সময় ঘুম ভেঙে গেছিলো, তারপরে আবার বলি দূর এত তাড়াতাড়ি তো উঠি না, ঘুমিয়ে পড়ি।
সাড়ে ছয়টা উঠে যে ওই তো তনু রয়েছে, গ্যাস নাই গ্যাস নাই করতে আছে, মাথা খারাপ হয়ে গেছে।
গ্যাস নাই।
আর এই যে দোকানের লোটেগুলো দেখো কত বড় বড়, আজকে লোটে মাছ মাংস কেটে রাখছে। তো যাই হোক চলো, সবাই কাজ বাজ করছে, এখন আমি যাব স্নান করতে। আর সকালের কাজ বাজ বলতে আজকের মাই করে নিয়েছে, বাসন ধোয়া, ঘর মোছা সব কিছু মা করে নিয়েছে। নটার সময় আমি নটা সাড়ে নটার সময় উঠেছি, নটার সময় উঠিনি, সাড়ে নটার সময় উঠেছি। কাজ বাজ মোটামুটি মাই করে নিয়েছে। আর এখন আমি স্নান করে যাবো রান্না করতে।
না গো গেলাম কেমনে, আমি তো কাজ করি।
পুজোটা মা দেবে, পুজোটা আমি দেবো না, নাহলে আমি পুজোটা দিয়ে রান্না করতে আসি। আর এমনি সকালের কাজ বাজ বেশিরভাগই মা করে, যেহেতু আমি ঘুম থেকে একটু উঠতে লেট হয় আমার, দোকান থেকে আসতে আসতে সেই খেয়ে দিয়ে ঘুমাতে ঘুমাতে তিনটে বেজে যায়, ভিডিও এডিট করতে হয়, অনেকটা কষ্ট, আমার মাও বোঝে। তো সেই ক্ষেত্রে আমি সাড়ে দশটা, কখনো দশটা, কখনো সাড়ে নটা, কখনো নটা, যখন যেরকম উঠি উঠে কিন্তু কেউ কিছু বলেও না, আর সবাই বোঝে যে আমার কষ্ট হয়। তারপরে ঘুম থেকে ওঠার পরে চা খেয়ে দিয়ে আমি তো সারাক্ষণই কাজ বাজ করি, যখন যেটা বা আমি বলি যে মা আমার জন্য কোনো একটা কাজ রাখার হলে রেখে দেবে, আমি ঘুমটা আমার নষ্ট হলে না, ঘুমটা ডিস্টার্ব হলে অসুবিধা হলে আমার কষ্ট হয়, মাথা ব্যথা করে, তো ওই জন্য কেউ ডাকে না। তো যাই হোক চলো, অনেক বক বক করে নিলাম সকাল সকাল। এখন স্নানটা করে এসে রান্নাটা বসিয়ে দিই। স্নান করে এসে কিন্তু রান্না বান্না বসিয়ে দিয়েছিলাম, আর একটু কাজ করছিলাম, এত গরম লাগছে দেখো পুরো ঘেমে গেছি। আর এখানে এই যে ভাত কিন্তু ফুটে উঠেছে, ডাল বসিয়েও দিয়েছি। তো একটু সবজি কাটছিলাম, তারপর একটু বাইরে কাজ ছিল ওগুলো করছিলাম, সব সবজি কাটতে পারিনি, তোমাদের দেখানো হয়নি ওই জন্য দেখিয়ে দিলাম। তো চলো ভাতটা নামিয়ে নিই আর সবজিটা কেটে নিই। এই যে দেখো ভাত কিন্তু হয়ে গেছে, আর এখানে এই যে ডাল বসিয়ে দিয়েছি। আর এই যে পটল আলু ভাজা হবে, তার জন্য পটল আলুটা কেটে নিয়েছি, এবার ধুয়ে নিই, ভাতটা নামিয়ে এটা বসাবো। চলো পটল আলু ভাজা, ডাল আর হচ্ছে গিয়ে কাঁচকলার তরকারি। আজকে নিরামিষ, বৃহস্পতিবার না নিরামিষ। পটল আলু সবজিটা তো কাটা হয়ে গেছে, আর এখন এই যে বাবা কাঁচকলা এনেছে, তো দেখো কত বড় বড় কাঁচকলাগুলো, অনেকটা বড় বড়, বেশ তিনটে কাঁচকলা এনেছে। চলো আজকে রান্না বান্নাগুলো অতটা ভালো না, নিরামিষ, ডাল আর পটল ভাজা দিয়ে খেতে পারবো, কাঁচকলা তরকারি খেতে পারবো না। তো আমি কি খাবো সেটা দেখলে তো আর হবে না, বাবা মা কি খাবে সেটাও দেখতে হবে। তো যাই হোক চলো, আমি দুপুর দিয়ে ঠিক খেয়ে নিতে পারবো। তো গরম পড়েছে, গরমে রান্না করতে আর ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, রান্না তো আমাকেই করতে হবে। মা তো দোকানের কাজে বাইরে বাইরে টুকটাক কাজ করে অনেকটাই সাহায্য করে আমাকে। কলাগুলো বেশ পরিপুষ্ট একদম, মনে হয় সার দিয়ে এরকম করেছে। এত বড় কাঁচকলা খুব কম আনে ঘরে।
এই যে দেখো আমাদের টমেটো গাছে হয়েছে, বেশি বড় কিন্তু হয়নি। বাবা বললো দুটো ডালে তো নিয়ে দিতে পারি, কাঁচা টমেটো ডালে দিলে ভালো লাগে। ছোট্ট ছোট্ট অনেকগুলো হয়েছে, বেশি ছিঁড়বো না, এখনো বড় হয়নি যেহেতু। একটা ছিঁড়ে নি, বাবা বললো। ও গাছের টমেটো দুটো ছিঁড়ে নি, চলো ব্যাস গাছের টমেটো দিয়ে ডাল হবে। আর একটা লঙ্কা গাছও হয়েছে পাশে। আর দেখো একটা পুঁই গাছ হয়েছে, কত বড় আর কি পরিপুষ্ট মোটা হয়েছে পুঁই গাছটা, অনেক বড় বেশ। তা যেরকম সার দিলে পরে হয় না, এখানে কিন্তু কোনো সার ফার ইউজ করা হয়নি, এটা পুরো টাটকা একদম দেশি শাক। আর এই যে ব্যাস মা সকাল থেকে বসে গেছে জামা কাপড় কাচতে, এখন এগারোটা বাজে, নাহলে জল পাবে না, ওই জন্য আজকে অনেকটা ভিজিয়েছি। এতদিন তাও একটু একটু কম ছিল কাঁচা, আজকে আর পারলো না, আজকে এক বালতি ঠাসা ভিজিয়েছে। বিছানার চাদর, আমার দুটো তিনটে জামা কাপড় অনেক কিছু রয়েছে, ভাইয়ের রয়েছে। ব্যাস এগুলো কাচবে, কেচে তারপরে যাবে ধুতে এগুলো। তো এই যে টমেটো কাটা কিন্তু কেটে নিয়েছি, এবার ডালে দিয়ে দেবো। ডাল ফুটে উঠেছে, আর ডালটা নামিয়ে মাকে দেখি দুটো রুটি করে দিতে পারি নাকি, অতগুলো জামা কাপড় কাচবে, তারপর পুজো দেবে, খিদে পায়। তো চলো, পাকা টমেটো একটা দিয়েছিলাম ডালে, এখন এই যে কাঁচা টমেটো দিয়ে দিলাম। দেখো সকালবেলা বিছানা তো গোছানো হয়নি, এখন বিছানা চাদর মেলতে এসছে, আর দেখো দু টাকা পেলাম। তো চলো বিছানাটা করে নিই। তো এই যে বিছানাটা কিন্তু পুরো রেডি করে নিয়েছি, বিছানাটা সকালে গোছানো হয়নি। আর বাবা এই যে স্নান করে সন্ধ্যা করতে বসে গেছে, এবার বাবা উঠলে ভাত দেবো। তো এই যে রান্না বান্না কিন্তু আমার হয়ে গেছে, আর বাবাকে কিন্তু ভাত খেতেও দিয়ে দিয়েছি। তো চলো তোমাদের দেখাই কি কি রান্না বান্না হয়েছে আজকে। তো এখানে ডালটা রয়েছে, তাই সবার প্রথমে তোমাদের ডালটাই দেখিয়ে দিলাম। এই যে ডাল হয়েছে, কাঁচা টমেটো আর ধনেপাতা দিয়ে ডাল, আর এই যে পটল আর আলু ভাজা হয়েছে। এখানে দেখো কাঁচকলা আলুর তরকারি। ব্যাস আজকে এতটাই রান্না বান্না হয়েছে। আর মা গেছিল কলে, এই যে জামা কাপড়গুলো কেচে আনলো, এক গামলা জামা কাপড় এখন রোদে শুকো দিয়ে দিয়েছে, এমনিই শুকিয়ে যাবে যা রোদ। সব কাকগুলো দেখো ফুলন দেবী হয়ে গেছে রোদের জন্য, ওদের লোমগুলোকে ফুলিয়ে ফুলিয়ে রেখেছে যাতে রোদটা গায়ে না লাগে।
তবে এক বালতি ধুইছো? হ্যাঁ, এই হারাম দাদা,
ওমা ওমা, মা রুটি খাবে না?
না না, এখন আমি রুটি করতে বলবো না।
করবো না রুটি?
না, এখন রুটি করবো
তাহলে আসো মুড়ি দিয়ে কলা দিয়ে খেয়ে যাও, আস।
দিলে একটা কলা দিয়ে দে, হেলে মাইকে চটকাই একটু।
চটকে দেবো? মা বললো দে, দিলে দে, একটু মাখিয়ে চটকাইয়ে দে। কলা আর মুড়ি দিয়ে চটকে দেবো, মা খাবে। চলো। তো এই যে মায়ের জন্য মুড়ি নিয়ে নিয়েছি, আর এই যে এক প্যাকেট দুধ এনেছি, আর বাবা এই যে বাজার থেকে কলা এনেছিল, এটা দিয়েই মেখে এখন মাকে দেবো। কালকেও এরকম করেই দিয়েছিলাম, তবে কালকে কলাটা ছিল না।
তো এই যে মায়ের খাবারটা রেডি, চলো মাকে দিই। পুরো ভিজা পুরো অবস্থায় এখন খেতে বসেছে। তুমি খাও, ভালো লাগছে খেতে। এখন দুধ দিস, ভালো লাগছে বলে মাকে খাইয়ে দিচ্ছি, ভালোই লাগছে খেতে, কিন্তু আমি কলা ফলা চটকে খাই না, ওই জন্য খাচ্ছিলাম না। মা বলছে তুই না খেলে আমি খাবো না। আমি একটা খাবো, কলা খাবো আর একটু মুড়ি খাবো শুধু। তো চলো খেয়ে দিয়ে নিই, তারপর দোকানে স্যালাড কাটবো, বাবা দোকানে যাবে, অনেক কাজ আছে, বাসন ধুতে হবে। ওগুলো একটু মিষ্টি হলে ভালো হতো। বাবা তো খেয়ে দিয়ে দোকানে চলে গেছে, আর এখন এই যে ভাই খেতে বসেছে, ভাই খাওয়া দাওয়া করে তারপরে যাবে, ভাইও যাবে দোকানে। তো চলো ভাই খেয়ে নিক, আর আমি দেখো এখন বসে বসে স্যালাড কাটবো। স্যালাড কাটা হয়নি, স্যালাডটা কেটে ফ্রিজে রাখবো। সবাই খেয়ে দিয়ে যে যার কাজে চলে গেছে, বাবা দোকানে চলে গেছে। তারপর রান্নার পরে কতগুলো বাসন হয়েছিল, এই বাসনগুলো ধুলাম, মা দিচ্ছে পুজো। আর এখন একটু ঘরে গিয়ে বিশ্রাম করবো, তারপরে খেয়ে দিয়ে দোকানে যেতে হবে। তো চলো বাসনগুলো আগে রাখি। তো এই যে অনেকগুলো বাসন হয়েছিল, রান্না করলে আমার যেন প্রচুর বাসন হয়, প্রচুর। সেই চায়ের বাসন থেকে শুরু করে অনেক বাসন হয়েছে, চায়ের বাসন, রান্নার বাসন, প্রচুর বাসন হয়েছে। আর এই টেবিলটা হয়ে না আমার সুবিধা হয়েছে বেশ, নিচে একটা থাক মতো পেয়েছি বাসন টাসন রাখার জন্য। ব্যাস কমপ্লিট, আজকের মতো কাজ বাজ কমপ্লিট।
গুরু ব্রহ্মা গুরু
আর এদিকে মা দিচ্ছে পুজো, আজকে বৃহস্পতিবার, এই যে দুটো দশ বাজে, দুটো দশ বাজে কখন ওঠে পুজো দিয়ে শুধু দেখাবো তোমাদের। তার মধ্যে আজকে আবার বৃহস্পতিবার,
রাম গুরু ব্রহ্মা গুরু
মায়ের তো পুজো দেওয়া এখনো হয়নি, তো আমার দেরি হয়ে যাচ্ছে, ওই জন্য দেখো আমি কিন্তু খেতে বসে গেছি, সব একসাথে নিয়ে নিয়েছি।
গুরু শ্যাম গুরু শিব গুরু।
চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে কিন্তু রেডি হয়ে গেছি, আর ব্যাগ গুছিয়েও নিয়েছি দোকানের জন্য। তো চলো এবার দোকানে বেরোনো যাক। আমি আগে খেয়ে নিয়েছি, মা খেতে পারিনি, মা সবে পুজো দিয়ে উঠলো, সেই দুটোই বসেছে আর চারটের সময় উঠলো। তো চলো। ও মা, ও মা, ভাত খাও গিয়ে যাও, টাটা। যদি অটো পাই তাহলে তো কপাল ভালো, নাহলে হেঁটে হেঁটে যেতে হবে। তো এই যে অটো আসছে, কপালটা ভালো।
তো সেই দোকানে এসেছিলাম কিন্তু অনেকক্ষণ হয়, আর এখন কিন্তু এগারোটার মনে হয় একটু বেশি বাজে, আমি টাইম দেখিনি। তো বাবা চলে এসেছে, বেচা কেনা মোটামুটি কমপ্লিট। কি যেন একটু রয়েছে ডিমের চপ আর কটা স্টিক। আর আমি এখন এই যে চপ আর মুড়ি নিয়েছি, চপ বলতে ডিমের চপ, খিদে পেয়েছে আর থাকতে পারছি না।
আজকাল না।
তো খাওয়া শুরু করেছি তখন মনে পড়েছে যে সেই তো দুপুরবেলা এসেছি, তারপর থেকে আর কোনো ভিডিও করা হয়নি। তো একটা ডিমের চপ আর মুড়ি নিয়ে নিয়েছি, এবারে খাবো, তারপরে দশ মিনিট বসবো, ফোন ঘাটবো, বাবার গোছানো হয়ে যাবে, বাড়ি চলে যাব। তারপর একটু পিসির বাড়িতে যেতে বললো, পিসি বললো যে আয় আমার বাড়িতে কি দরকার আছে, তো যাবো, দেখা যাক কি বলে পিসি বা কিছুর জন্য ডাকছে নাকি। আর এই যে বাবাও কিন্তু চলে এসছে, এখন বাবা দোকান গোছাচ্ছে, নুন ফুন যা যা কালকের জন্য দরকার ভরে রাখছে।
হ্যাঁ ঠিক আছে,
আর বেচা কিনা কিন্তু কমপ্লিট। এখানে কটা স্টিক আর ডিমের চপ রয়েছে, আর কিন্তু কিছু নেই। ট্রে ট্রে সব কিছু মুছে আমি এখানে গুছিয়ে রেখেছি, পকোড়ার ট্রে ট্রে সব গোছানো কমপ্লিট। এখন শুধু ওটার জন্য বাবা বসে রয়েছে, আর গোছাতে গোছাতে ওটা যদি চলে যায় যাবে, তো ওটা ওটা শেষ হয়ে গেলে বন্ধ করতে পারে, আর না হলে গোছাতে গোছাতে যদি বেচা কিনা হয়ে যায় তো হয়ে যাবে ভালো, আর না হলে বাড়ি চলে যাবো, ভালো লাগছে। তো যাই হোক চলো খেয়ে নিই একটা ডিমের চপ আর মুড়ি।
তো খুন্তিটা লাগে না।
খুব খিদে পেয়েছিল না।
হ্যাঁ নিয়ে যাম দোকানে।
দোকান থেকে কিন্তু বাড়ি চলে এসেছিলাম, অনেকক্ষণ হয় এসে শুয়েছিলাম, পিসির বাড়িতে গেছিলাম, আর ভিডিও করতে ভালো লাগছিল না, শরীরটা আজকে জানি না কেন মাথা যন্ত্রণা করছে, প্রচুর শরীরটা খারাপ লাগছিল। তো এখন এসছি একটা বাজে, বাবা ভাত দিতে বললো, তো ফ্রিজে তরকারি রেখে দিয়েছিল মা, যেহেতু গ্যাসটা বাবা নিয়ে চলে গেছিলো দোকানে, ওই জন্য মা গরম করতে পারেনি, তো ফ্রিজে রেখে দিয়েছিল। এখন এই যে গরম করে নিচ্ছি, সবাইকে ভাত দেবো। তো এই যে সকালে যে তরকারি রান্না হয়েছিল ওইটাই কিন্তু রয়েছে, ওটাই গরম করে নিচ্ছি এখন। গরম করা হলে সবার জন্য ভাত বাড়বো। তো এই যে খেতে কিন্তু বসে গেছি সবাই, আর পান্তা ভাত, ভাতে জল দিয়ে দিয়েছে, পান্তা ভাত আর গরম তরকারি। আর বাবা ওই যে খাচ্ছে, মায়ের ভাত বাড়া। তো চলো খেয়ে নি। সবার খাওয়ার লাস্টে মা উঠেছিল ঘুম থেকে, তো এখন এই যে মা খেতে বসেছে, সবার খাওয়া কিন্তু হয়ে গেছে। তো যাই হোক চলো, এখন কিন্তু দেড়টা পৌনে দুটো বাজে, আর বিছানা কিন্তু রেডি, মা কিন্তু বিছানা করে রেখেছিল। তো এখন ভিডিও এডিট করবো, ঘুম পাচ্ছে, জানি না ভিডিও এডিট করতে পারবো নাকি। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, আর চ্যানেলে প্রথম আসলে একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। যতক্ষণ নতুন ভিডিও আসছে ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এতটাই, সবাইকে টাটা, গুড নাইট।